হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোরের থার্ড ডে। তো খুব সকালে প্রায় সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম এখানকার ফেমাস নন্দী হিল, চিকবালাপুরের নন্দী হিল দেখার জন্য। তো দেখো সাড়ে পাঁচটায় বেরিয়েছিলাম, হার্ডলি ছটা দশ পনেরোর দিকে পৌঁছে গেছিলাম। তো তারপর গাইস পৌঁছানোর পরেই এতটা ভিড়, মানে এত ভিড় কি বলবো, মানুষের সমাগমের শেষ নেই, এত ভিড়, মানুষ রাত থেকে উঠে এসে এখানে বসে আছে। কিন্তু গাইস ওখানে যাওয়ার জন্য এত সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে যে আমি অর্ধেক রাস্তায় হাঁপিয়ে পড়েছিলাম, আবার থেমে গেছিলাম। কতটা এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এরকম মনে হয় যে চার পাঁচবার এত এত সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে পাহাড়ে উঠতে হবে। এত উপরে উঠেছি, এত উপরে উঠেছি যে মানে হাঁপিয়ে গেছি। তো দেখো মাঝে মাঝে আমি তো পুরো লাস্টেই দাঁড়িয়ে গেছিলাম, ওরা যাচ্ছে। তো ফাইনালি হচ্ছে যে আমরা পৌঁছে গেছিলাম। তো দেখো লোকের সমাগমটা জাস্ট দেখো একবার, ওয়াও ওয়াও, মানে এত লোক এসে মানে ওখানে ভোর চারটে সাড়ে চারটে পাঁচটার দিকে মনে হয় এসে বসে আছে। তো তারপর আমি আর উঠতেই পারছিলাম না, আবার ওঠার পর আবার উঠতে হবে, তাই আমার বরমশাই আমাকে হাত ধরে ধরে টেনে টেনে তুলছিল। এতটা সিঁড়ি ভাঙতে হতো যে আমি শুধু বলতে আছি আর কত দূরে, আর কত দূরে, মানে অনেক কষ্টে হাঁপ নেওয়ার পর, মানে এত ঠান্ডা ওখানে যখন নেমেছি প্রচণ্ড ঠান্ডা বাতাস দিচ্ছে। আমরা তো ভাবছিলাম এখনও শীতের পোশাক আনলে ভালো হতো, বাট হচ্ছে যখন সিঁড়ি হেঁটে ওপরে উঠলাম গাইস, পুরো গরমে ঘামে ভিজে গিয়েছি, মানে সোয়েটার খুলতে হয়েছে, এত ঠান্ডা ওখানে, তাও সোয়েটার খুলতে হয়েছে এত সিঁড়ি ভেঙে ওঠার পর। তো তারপর দেখো আমরা মোটামুটি একটা রোডে পৌঁছে গেছি। তো এখানে পৌঁছানোর পর আমি কুয়াশার মধ্যে একটা রিলস বানিয়ে নিলাম। তারপরে দেখো ওখানে হাঁটতে হাঁটতে কিছুই না তেমন, বাট চারধারে শুধু মেঘ আর মেঘ, কুয়াশায় ঢাকা মেঘ, এটাই দেখতে পাবে তোমরা, পাহাড় এইসবই দেখতে পাবে। উঁচু থেকে দেখো আমরা কতটা উঁচুয়ে উঠেছি, মানে ওর নিচে পুরো ধোঁয়া লাগছে, বাট ওইখানে ওইখানে ঘরবাড়ি দেখা যাচ্ছে হালকা হালকা। তো দেখো ওই নিচু থেকে আমরা এত উপরে উঠে এসেছি সিঁড়ি ভেঙে, আমরা কতটা পরিশ্রম হয়েছে একবার তোমরা ভাবো। তো দেখো দৃশ্যটা সত্যিই খুব সুন্দর। দেখো হনুমান, কত হনুমান। তো একটা হনুমান তো যথারীতি একজনের পকেট থেকে পুরো জুস বার করে, ম্যাঙ্গো জুস বার করে যথারীতি তার খাপ খুলে নিজেই খেতে লেগেছে। তো দেখো এই যে টাওয়ারের ওপরে দেখো এই যে হনুমানটা বসে আছে, ও একদম পুরো দেখো এই যে জুসের বোতলটা পকেট থেকে ডাইরেক্ট বের করেছে একদম। বের করার পর দেখো পুরো বোতল খুলে নিজে পুরো সেকেন্ড বরাবর বোতলটা শেষ, ম্যাঙ্গো জুস সেকেন্ড বরাবর শেষ। তো আমিও দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। তো অবশ্যই যখন যাবে খাবার খুব সাবধানে নিয়ে যাবে, তার কারণ এত হনুমান ওখানে আছে, মানে কোনো যে তোমার হাত থেকে জিনিস ছাড়িয়ে নিয়ে নেবে তোমরা বুঝতে পারবে না। তো দেখো ওর সেকেন্ড বরাবর বোতলটা শেষও হয়ে গেল, ও খেয়েও নিল। এটা দেখার পর আমরা সোজা বেরিয়ে এসেছিলাম। তো দেখো এই পাশে চারধারে শুধু গাছ আর গাছ আর পুরো মেঘে ঢাকা কুয়াশা, মানে এত সুন্দর লাগছিল। অনেকগুলো অনেকগুলো রিলস বানিয়েছি। আর দেখো যে সামনে যারা হেঁটে যাচ্ছিল ওটা হচ্ছে আমার বরমশাই, আর একজন যেটা সাইডে ছবি তুলতেছিল উনি, ও হচ্ছে ওর মানে বন্ধু, ওখানেই থাকে, ওই আমাদের গাড়ি করে ওখানে ঘুরতে নিয়ে গেছিলো। খুব ভালো লোকটা, উনি হচ্ছে মানে সমস্ত এখানে অনেকবার এসেছে তো উনি সমস্ত জায়গা ঘুরিয়ে এদিক ওদিক ঘুরিয়ে আমাদের এখান থেকে বাইরে বেরিয়ে নাস্তা করিয়ে আবার হোটেলে ছেড়ে দিয়ে এসেছিলো। তো thank you ভাইয়া। তো ওকে উনি হচ্ছে যে হিন্দি কথা বোঝে, বাংলা কথা বলতে পারতো না এবং বুঝতেও পারতো না। আমার বরমশাই সবসময় হিন্দিতেই কথা বলতো ওনার সঙ্গে, হার্ডলি তবু এক দুজন হিন্দি বোঝে, ওখানে তো প্রায় সব তেলেগু নাহলে কানাডা। তো অনেক কষ্ট করে মানুষের সঙ্গে কথা বলে বুঝে শুনে যেতে হতো, কারণ আমরা তেলেগু কানাডা ভাষা জানতাম না, সেই কারণে হিন্দিটা যারা যারা জানতো তাদের সঙ্গে কথাটা বলতে পারতাম। তো তারপর দেখো গাইস, তো এখানে কিছু ফুল বাগান ছিল, কিছু পার্কের মতো ছিল। তো দেখো ওটা দেখার পর আমরা আবার যেখানে ফার্স্ট উঠেছিলাম, এখানে ফার্স্ট ওঠার পরে এখানে ফার্স্ট বসেছিলাম, চা খাওয়ার পর নিচে নেমেছিলাম, মানে পাহাড় পর্বত সমস্ত কিছু দেখছিলাম। আবার সেই উঁচু থেকে আবার ওপরে উঠে এসেছিলাম ব্যাক করে বাড়ি যাওয়ার জন্য। তো দেখো নেমে পড়েছি, বাড়িও চলে এসেছি। রাস্তায় আসার পথে আমরা ইডলি ধোসা খেয়েছিলাম। তো খাওয়ারটা খুব খারাপ ছিল না, খুব ভালো ছিল। তারপরে দেখো ওখান থেকে খাওয়ার পর দুপুরের লাঞ্চ করার পর আমরা বাসে করে ব্যাঙ্গালোর থেকে হায়দ্রাবাদ গেছিলাম। তো হায়দ্রাবাদ যাওয়ার জন্য বাস মানে খুব সামনেই তো, তার সে চার পাঁচ ছ সাত ঘন্টা লাগবে, সেই কারণে আমরা বাসেই চলে গেছিলাম। বাসটা এত কমফোর্টেবল, এত সুন্দর, আমি এরকম বাস দেখিনি, এই প্রথম দেখলাম। পুরো শুয়ে শুয়ে বিন্দাস দুজনে যাচ্ছিলাম, যেন মনে হচ্ছে ঘরের মধ্যে বিছানা করে শুয়ে আছি, এত সুন্দর, ভিউটাও খুব সুন্দর। তো টাটা গাইস, খুব ভালো থাকো। এখানে ভিডিওটা শেষ করছি। তো আমার চ্যানেলটিকে অবশ্যই।